হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলায় আমার মার স্নান হয়ে গেছে আর মা এখন ফুল তুলতে চলে এসছে। তো গাছে কিন্তু প্রচুর ফুল হয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ নীলকণ্ঠ গাছটাতে কিন্তু ভীষণ ফুল হয়েছে। আর আমাদের আজকে লাল জবা দুটো ফুটেছে। তো এই জবা গাছটা একটা সময় ভাবতাম বোধহয় আর ফুলই হবে না, মরেই গিয়েছিল পুরো। তারপরে আবার অনেক কষ্টে গাছটা বড় হয়েছে, ইনফ্যাক্ট ফুলও দিচ্ছে। তো বন্ধুরা, আমার মা কিন্তু এক ঝুড়ি ফুল তুলে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ সব রকম ফুল কিন্তু এর মধ্যে আছে। তো বেশ ভালোই লাগে ফুল তুলতে, তাই না? তো সকালের টাইমটা মা ফুল তুলে নেয় বলে আমার আর ফুল তুলতে হয় না। তো এইদিকে দেখো পিছনে তোমাদেরকে একটু শালিক পাখি দেখাতে নিয়ে আসলাম। দেখো জোড়া শালিক দেখলে নাকি দিন ভালো যায়, তো তোমরাও দেখে নাও আর আমিও দেখে নিলাম। তো যাই হোক, এবারে দেখি আমাদের ছজন সদস্যরা কি করছে। তো ওদেরকেও একটু গুড মর্নিং জানিয়ে আসি। ও বাবা, যেই তুলেছি সাথে সাথে সব বাইরে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদেরকে তো এখন বাইরে বের করা যাবে না, কারণ আমার রয়েছে পড়ানো। তো আমি এখন এদের দেখতে পারবো না। ওই দেখো ফক করে একজন দুজন করে বেরিয়ে গেল। তো ফটফট করে বেরিয়ে যাচ্ছে জালের ভিতর থেকে। তো এদেরকে আসলে বন্ধ হয়ে আছে তো ওই জন্য ওদেরও দমটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ বাড়িতে কেউ নেই দেখার মতো। তো বন্ধুরা, আগের দিন হচ্ছে বাবা মাছ ধরেছিল, তো সেরকম মাছ আর ওঠেনি। একটা কই মাছ আর একটা শোল মাছ, মানে মিডিয়াম সাইজের শোল মাছ হয়েছিল। তো শোল মাছটাকে আমি আর বের করতে পারছি না, ভাঁড়ের মধ্যে গুলিয়ে রয়েছে। তো ওটাকে দেখতে পাচ্ছি হাত দিয়েই বের করতে হবে। বেশ পাজি, কালকের তো লাফিয়ে পুরো আমাদের উঠানের মধ্যে চলে এসেছিলো, ভাগ্যিস জলের মধ্যে চলে যায়নি। ওর ভাগ্যটাই খারাপ, যদি জলের দিকে যেত, মানে পুকুরের ধারেই কিন্তু ভাঁড়টা বসানো ছিল, তাহলে ও হয়তো বেঁচে যেত, কিন্তু ও তো চলে এসেছে পুরো উঠানের দিকে। আর মা আবার ধরে ভাঁড়ের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই দুটো মাছই আজকে রান্না হবে।
আর এই দুটো মাছে আমাদের হয়ে যাবে, কারণ আমার ভাইয়েরা সেই রকম এই সব মাছ খায় না ওরা অতটা। তো যাই হোক, মাছগুলো এখন আমি কেটে নেব। তো আজকের ভাবছি একটুখানি শাক ভাজা যাক। তো এখানে দেখো আমি বাগান থেকে শাক তুলতে চলে এসেছি। আর এই শাকগুলো বেশ কিন্তু সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে, বেশ দেখেও মানে শাক তুলতেও বেশ মজা লাগছে। তো এখন আমি টপ টপ করে শাকগুলো একটু তুলে নিচ্ছি। আর তারপরে যতটা পারি একটু রেডি করে রেখে যাচ্ছি, কারণ পড়িয়ে এসে আমি রান্না করব। রান্না করে পড়াতে যাওয়াটা পসিবল নয়, কারণ আজকে আমার দু জায়গায় পড়ানো রয়েছে। তো পরপর দু জায়গায় পড়াতে যাব, তাই তার আগে যতটা সম্ভব একটু করে রেখে যাচ্ছি। আর মা চলে গিয়েছে, মা বাজারে চলে গিয়েছে, আর আমি এখন শাকগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই দিকটাও, বাগানের ভিতরের দিকটাও আমাদের কিন্তু প্রচুর শাক হয়েছে, আর আমাদের পুকুরের ওই দিকটাতেও কিন্তু অনেক শাক হয়েছে, মানে এই শাকগুলো ভরে গেছে আর কি। এটাকে যতটা সম্ভব সাঞ্চে শাক বলে, তো জানি না বন্ধুরা ভুল বলছি কি না, যদি ভুল বলি তো তোমরা বলে দিও। আমার মনে হচ্ছে এটা সাঞ্চে শাক। তো যাই হোক, এই শাকটা এখন আমি তুলে নিচ্ছি। আর মোটামুটি যেখানে যেখানে একটু ভালো ভালো দেখতে পাচ্ছি, অনেক শাকের মধ্যে আবার পোকা লেগে গেছে, তো সেইগুলো বেছে বেছে আবার তুলতে হচ্ছে। দেখেছো ধনে পাতার ভিতরেও কিন্তু এই শাকটা ভরতে গেছে। তো বন্ধুরা আমি দেখো এক বাটি মতো শাক তুলে নিয়ে চলে এসেছি। তো অল্প মতো হবে, ভাজলে হয়তো অল্পটাই হয়ে যাবে। হে বন্ধুরা আমি দেখো রেডি হয়ে গেছি, আর এবারে আমি চলে যাব পড়াতে। তো এখন 7:45 নয়, 7:30 বাজে। আমার 8টা থেকে পড়ানো, তো 8টা থেকে 10টা, আবার 10টা থেকে 12টা, দু জায়গায় পড়ানো রয়েছে পরপর। তো এখন আমি চলে যাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভাইরা এখন ঘুমাচ্ছে, আর আমি যেহেতু সাইকেল নিয়ে যাব তাই আর ভিডিও করতে পারবো না। হে বন্ধুরা আমি একটা বাড়ি থেকে পড়িয়ে বেরোলাম, আর এটা হচ্ছে আমাদের এখানে যে রেল গেট রয়েছে তার মানে সেটা ক্রস করে আসতে হয় এই দিকটায়। তো সেখানে দেখো ট্রেন লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, তো এখানে কিছুক্ষণ ওয়েট করা যাক। তো বন্ধুরা ট্রেন তো চলে গেছে, এবারে আমিও তাতেই গিয়ে ক্রস করি, নইলে আবার কখন গেট পড়ে যাবে আর আমি যেতে পারবো না। তো যাই হোক, এরপরে আমি আরও একটা বাড়িতে পড়াতে যাব। তো চলো কথা হবে আবার পড়িয়ে বেরিয়ে। হে বন্ধুরা দেখো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এতটাই রৌদ্র বাইরে, মুখ টুক সব জ্বালা করছে পুরো। আমি বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, একেবারে বাড়িতে ঢুকেছি, ঘরে ফ্যান চালিয়ে বসেছি, তারপরে আবার ভিডিও করছি, কারণ এত গরমে মানুষ তো মনে হয় মরেই যাবে। মানে কষ্ট হচ্ছে, বাবা মা দুজনেই বাইরে রয়েছে, এত গরমে যে কী করছে। তো বন্ধুরা দেখো আমি সেই মাছটাকে এখন ভেজে নিচ্ছি। তো তোমরা কেউ হেসো না কিন্তু, অল্প মাছ বলে। আর এদিকে ভাতটাও কিন্তু হয়ে এসছে আমার প্রায়।
আর এই যে দেখো, আর এই দিকে দেখো আমাদের পুচকেগুলো কি করছে। তো ওদেরকে একটুখানি বাইরে ছেড়ে দেওয়া হয়েছে, আর মা চলে এসছে। আর মা বললো যে একটুখানি ছেড়ে দে, নইলে ওদেরও দম বন্ধ হয়ে আসছে এই গরমের মধ্যে। আমি তো এসে ওদেরকে জল খেতে দিয়েছি, কারণ ওরা দেখি জলই নেই একদম পাত্রে। তো তাড়াতাড়ি করে এসে জল দিলাম, দেখলাম সবাই মিলে জল খাচ্ছে। তো ওরা তো আর বলতে পারে না, তো আমাদেরকে বুঝে নিতে হবে। তো এখন মোটামুটি ওরা খেলা করুক। তো বন্ধুরা দেখো আমার এখানে রান্না হয়ে গেছে শাক ভাজা। শাকের মধ্যে একটুখানি আলু দিয়েছিলাম, আর এখানে পটল আলু দিয়ে মাছটা আমি তরকারি করেছিলাম। আর এইখানে রয়েছে একটা মাছের মাথা ছিল, সেইটা দিয়ে একটু টমেটো দিয়ে ঝাল চচ্চড়ি মতো করেছিলাম, একটু মানে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে বেশি করে। তো ওটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো এইদিকে দেখো বন্ধুরা, আমার মা সেই পিছনে যে আমাদের আখ গাছ ছিল না, সেই আখ গাছটা কেটে দিয়েছে। মা বলছে আখ গাছটা আর বেশি মোটা হচ্ছে না, সরু মতো হয়ে আছে, আর বড়ও হচ্ছে না, তো কেটে দিচ্ছি। দিয়ে আর মুখটা ওই যে কেটে দিচ্ছে, দিয়ে ওটা মা ফের বসাবে। তো ওর পাশে থেকে একটা ছোটো আখ গাছ তো হচ্ছিল, তো সেইটা হচ্ছে বড় হোক। আর মা বললো দেখো আখটা খুব একটা বড় হয়নি, তো ভেবেছিলাম অনেকটা বড় হবে, কিন্তু শিম গাছ সেই মাথাটা মুড়িয়ে দিল না, আর ওই জন্য আর লম্বাই হতে পারলো না। তো মা ওই যে মুখটা মাথাটা কেটে নিয়ে গেছে, ওটা নিয়ে গিয়ে আবার ওই দিকে পুকুরের ওই দিকটা বসিয়ে দেবে। আর এটা এখন আমরা খেয়ে নেব। তো দেখো আখ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো আমি এখন দেখো এইটুকুনি আখ তো সবাইকে একটু দিতে হবে, সেই জন্য ছোট ছোট পিস করে আর খাচ্ছি। তো সত্যি কথা বলছি বন্ধুরা, দারুণ মিষ্টি কিন্তু আখটা, হেভি খেতে, খুব খুব মিষ্টি। তো যাই হোক, আমি এখন আখটা এইভাবে খেয়ে নিচ্ছি। আর দেখো গরম কিভাবে হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, আমি অটোমেটিক ঘামছি। হে বন্ধুরা, তারপরে দেখো বিকাল হয়ে এসছে। তো মা আজকের একটু হরিনামে যাবে, সেই জন্য বললো যে একটুখানি ধানটা সিদ্ধ করবে। তো বাবা আগের দিন আমাদের গ্রামের বাড়ি থেকে এই যে বস্তা করে ধান নিয়ে চলে এসেছে। আর এই ধানগুলো থেকে দেখো কেমন ধানের পোকা উঠছে। তো এই ধানগুলো মানে সেই ঝাড়া আছে কিছুটা, আর কিছুটা ঝাড়া নেই, সেইগুলো এখন এরকমভাবে মা সিদ্ধ করে নিচ্ছে। আর আমি এখন ধানগুলোকে এরকম হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মা সিদ্ধ করতে পারে। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, বাট এতটাই গরম হচ্ছে আমার যেন আর কিছুই ভালো লাগছে না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর কী যে করব, কিন্তু কিছু করার নেই, কাজগুলোও করতে হবে, কারণ মা একা একা পারবে না করতে, সেই জন্য একটু তো হেল্প করতেই হবে। সেই জন্য আমি একটুখানি হেল্প করে দিচ্ছি মাকে। আর এখন একটু একটু হালকা হালকা হাওয়াও ছাড়ছে, কিন্তু তার মাঝখান থেকেও কাজ করে। আর পোকাগুলো উঠছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কীভাবে। তো যাই হোক, আমি এইভাবে একটুখানি হেল্প করে দিচ্ছি। ওই যে বস্তা থেকে বের করে আবার ওই হাঁড়িতে ঢালতে হবে।
ঝেড়ে ঝেড়ে গুঁড়ো করতে পারলে ঝাড়তে পারলে ভালো হতো, কিন্তু কে ঝাড়বে বলো? হুম, পরে না জানো।
তো বন্ধুরা এই যে দেখো, মা আজকের এইখানে একটা সজনা ডাঁটার গাছ বসিয়েছে, মানে ডাল বসিয়েছে আর কি। তো এটা বেশ মোটা সোটা ডাল, এটা এখন এবছর তো আর হবে না, সামনের বছর আবার যদি ফল টল ধরে ধরবে। তো যাই হোক, ওদিকে আমার মা কিন্তু উনান জ্বালিয়ে দিয়েছে আর ধান সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখো মানে কিছুটা হয়েও এসছে। তো মা উনানে জাল দিচ্ছে আর ধানটা সিদ্ধ হচ্ছে।
পাতা তুলে দিলে এরা ডাল চলে গেছে।
হুম,
আমি যেন একদম বসতে
আমি এক ছুটে গিয়ে জলটা নিয়ে চলে আসবো,
যা
তুমি তোমার ঢালবে।
দাঁড়া, তোর বাবা নয় উঠে, তোর বাবা এখানে বসবে, এইদিকে জাল দেবো না, ওদের দিকে ধান দেবো। খুদ দুটো এনে সরিয়ে দে, উনুনটা খাওয়াতে দে।
তো বন্ধুরা বিকালের টাইমে মা বললো একটু ওই মুরগির বাচ্চাগুলোকে একটু বাইরে নিয়ে আসতে, তো একটু হাওয়ার মধ্যে ছেড়ে দিতে। তো ছেড়ে দিলাম। তো দেখলাম দেখো একটা বাচ্চার পায়ে মনে হয় কীভাবে লেগেছে বুঝতে পারছি না, ওর পাটা মনে হয় ভেঙে গেছে না কি আঘাত পেয়েছে, ও একদম উঠে বসতেই পারছে না। তো কি হবে কে জানে, বাঁচবে না কি কী হবে বুঝতে পারছি না। সবাই দেখো কি সুন্দর খেলা করছে, বাট ও একদম উঠতেই পারছে না। ওকে যতবারই তুলে দিচ্ছি ও সে শুয়ে পড়ছে একদম, কীভাবে লেগে গেছে বোধ হয় জানি না। তো সকালে আমি ওকে ঠিকই দেখে গেছিলাম, তারপরে দুপুরেও অতটা খেয়াল করিনি, বিকালে পরিষ্কার বুঝতে পারলাম। তো দেখো বন্ধুরা, অনেক ধানের মধ্যে না কিছুটা করে খড়কুটি রয়ে গেছে, তার জন্য বাবা একটু ধানগুলোকে এইভাবে ঝেড়ে দিচ্ছে, যাতে ধুলো টুলোগুলো আর একটু ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর মা একটু হেল্প করছে বাবাকে। আর এইভাবে ধানগুলো একটু ফেলে ফেলে দিচ্ছে আর ঝেড়ে নিচ্ছে। আর ওদিকে ধান সিদ্ধ হচ্ছে উনানে। তো এইভাবেই আর কি বিকালের কাজকর্মগুলো হচ্ছে। আর কি করা যাবে, প্রচণ্ড গরমও হচ্ছে, সেইভাবে গরমের সাথে সাথে কাজও হচ্ছে।
হে বন্ধুরা, তো দেখো এখন প্রায় সন্ধ্যা হতে যায়, আর মা বাইরে এখন ধান সিদ্ধ করছে। আর ধানের মধ্যে অনেকটা ধুলোবালি মানে ধুলো আছে, সেই জন্য বাবা একটু বাইরে ধানটাকে ঝেড়ে নিচ্ছে। তো হাওয়া তো সেরকম হচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে, ভীষণ গরম পড়েছে, সারাটা দিন গরম। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনে টুকটাক যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো, আর আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আর তেমন কোনো কিছু করার নেই। আর মা একটুখানি পরে আমাদের এখানে হরিনাম হচ্ছে, আমাদের এই এখান থেকে কিছুটা দূরে। তো মা আর পাশের বাড়ি জেঠিমা, আরও জেঠিমারা সবাই মিলে কালকেরও গিয়েছিল হরিনাম শুনতে, আর আজও যাবে। সেই জন্য মা একটু বেলাবেলি ধানটা সিদ্ধ করে নিচ্ছে, তারপরে হচ্ছে হরিনাম শুনতে যাবে। তো সেইভাবে সন্ধ্যাবেলা আর আমার কোনো কাজকর্ম নেই। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হবে নতুন ব্লগে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, মানে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে যেও। আর ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।